একজন ছাত্র তার টিচারকে জিজ্ঞাসা করল, ভালোবাসা কি? শিক্ষক বলল, আমি তোমার উত্তর দেব, কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে। আমাদের স্কুলের সামনে যে ভুট্টার ক্ষেত আছে, তুমি সেখানে যাও এবং সবচেয়ে বড় ভুট্টাটি নিয়ে ফিরে এসো। কিন্তু একটা শর্ত আছে, তুমি সবচেয়ে বড় ভুট্টাটি খুঁজে নিয়ে আসবে এবং খুঁজতে খুঁজতে যে ভুট্টাটি পেছনে ফেলে গেছো তা আর নিতে পারবে না। ছাত্রটি মাঠে গেল এবং ভুট্টার ক্ষেতের প্রথম সারিতে খোঁজা শুরু করলো। সেই সারিতে একটা বড় ভুট্টা ছিল, কিন্তু সে ভাবল হয়তো সামনের সারিতে আরও বড় কোনো ভুট্টা তার জন্য অপেক্ষা করছে। পরে যখন সে মাঠের অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো, তখন বুঝতে পারল এদিকের ভুট্টাগুলো ঠিক অতটা বড় নয় যেটা সে আগের খুঁজে পেয়েছিল। ছাত্রটি বুঝল যে সবচেয়ে বড় ভুট্টাটি সে পেছনেই ফেলে এসেছে এবং এজন্য তার অনুশোচনার শেষ থাকল না। তাই সে খোঁজা বাদ দিয়ে খালি হাতে টিচারের কাছে ফিরে এলো। টিচার তাকে বলল, এটাই ভালোবাসা। তুমি হয়তো জীবনে কাউকে খুঁজে পেয়েছো, কিন্তু তবু আরও ভালো কাউকে পাওয়ার আশায় যদি খুঁজতেই থাকো, এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে যে তোমার জন্য সবচেয়ে ভালো মানুষটিকে তুমি পেছনে হারিয়ে ফেলেছ। তখন আর তাকে ফিরে পাওয়ার কোনো উপায় থাকবে না। এটাই ভালোবাসা। অর্থ, সম্পদ, টাকা পয়সার সম্মান, ভালোবাসা যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।